বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনে নেব Math.Phobia কী। Math.Phobia হলো গণিত ভীতি বা গণিতকে নিয়ে এক ধরনের উদ্বেগ। এটি একটি মানসিক অবস্থা যখন মানুষ সংখ্যা বা গণিতের সমস্যা সমাধানের ক্ষেত্রে ভয় ও উদ্বেগ অনুভব করে। এটি কেন হয়? এটির প্রথম কারণ হলো গণিত অত্যন্ত দুর্বল ধারণা। দুই নম্বর কারণ হলো শ্রেণীকক্ষে পর্যাপ্ত মনোযোগ না দেওয়া বা মনোযোগের পরিবেশ না পাওয়া। তিন নম্বর কারণ হলো গণিতের নিয়ম, সূত্র বা অনুসিদ্ধান্তগুলো না শেখা। চার নম্বর কারণ হলো গণিত শিক্ষকের নিকট থেকে এই সম্পর্কে নেতিবাচক অভিজ্ঞতা অর্জন করা। পাঁচ নম্বর কারণ হলো গণিতকে অত্যন্ত কঠিন বিষয় হিসেবে মনে করা। ছয় নম্বর কারণ হলো শিক্ষার্থীদেরকে অন্যান্য শিক্ষার্থীর সাথে তুলনা করা। এখন একজন শিক্ষকের করণীয় কী? একজন শিক্ষক হিসেবে প্রথমেই কাজ হলো যে বাস্তব জীবনে গণিতের ব্যবহার তুলে ধরা। দুই নম্বর হলো প্রত্যেক অধ্যায়ের শিখনের লক্ষ্য সম্পর্কে জেনে নেওয়া। তিন নম্বর হলো প্রত্যেক অধ্যায়ের নিয়ম, সূত্র বা অনুসিদ্ধান্তগুলো শেখানো। এরপরে এই নিয়ম সূত্রগুলোর প্রয়োগ কৌশল শেখানো। এরপরে কোনো সমস্যার সমাধান সরাসরি না করে দিয়ে শিক্ষার্থীদেরকে সমস্যার সমাধানে উদ্বুদ্ধ করা এবং কোনো জায়গায় যদি তারা না বোঝে বা থেমে যায় তাহলে সেই জায়গায় বুঝিয়ে দেওয়া এবং শিক্ষার্থীদেরকে প্রতিদিন গণিত অনুশীলনের অভ্যাস গড়ে তুলতে সাহায্য করা। এখন একজন শিক্ষার্থী হিসেবে কী করণীয়? একজন শিক্ষার্থীকে প্রথমেই তাকে গণিতে ভালো করতে হবে এই ধারণা মনের মধ্যে সেট করে নেওয়া এবং নিজেকে প্রশ্ন করা যে সবাই পারলে আমি কেন পারবো না। প্রত্যেক অধ্যায়ের সূত্র নিয়মগুলো প্রথমে শিখে নেওয়া, সেগুলো বারবার লেখা এবং সেগুলো কীভাবে প্রয়োগ করতে হয় তার অভিজ্ঞতা অর্জন করা। শ্রেণীকক্ষে শিক্ষক যখন পাঠ গণিত পাঠদান করাবেন তখন মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করা, কোনো কিছু না বুঝলে দাঁড়িয়ে জিজ্ঞেস করা। প্রত্যেক অধ্যায়ের শুরুতে উদাহরণগুলো ভালোভাবে বুঝতে চেষ্টা করা, উদাহরণ আলোকে অনুশীলন প্রশ্নগুলো সমাধান করতে সচেষ্ট হওয়া, অনুশীলন প্রশ্নগুলো কোনটা কোন সূত্র বা অনুসিদ্ধান্তের সাথে সাদৃশ্য সেগুলো বুঝতে পারা, প্রয়োজনে সূত্র অনুসিদ্ধান্তগুলো পাশে লিখে সেই অনুযায়ী সমাধানে অভ্যস্ত হওয়া এবং সবচেয়ে বড় যে দায়িত্বটা হলো, কর্তব্যটা হলো যে গণিত প্রতিদিন নিয়মিত অনুশীলন করা। আশা করি এসব নিয়মকানুন মেনে চললে গণিত অত্যন্ত সহজ হবে। মনে রাখতে হবে গণিত সকল বিজ্ঞানের ভাষা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।